লালন মেলা Kushtia জেলার কুমারখালী উপজেলার ছেউরিয়া এলাকায় আয়োজিত একটি ঐতিহ্যবাহী মেলা। মেলার মূল কারণ হল বাউল সম্রাট ফকির লালন শাহর স্মরণ ও তিরোধান দিবস উদযাপন। এ মেলা বছরে সাধারণত দুইটি সময় অনুষ্ঠিত হয়, একটি দোল পূর্ণিমা উপলক্ষে, অন্যটি লালনের মৃত্যুবার্ষিকী বা তিরোধান দিবস উপলক্ষে। ১৭ অক্টোবর থেকে শুরু হবে তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত মেলা। এ মেলা ৩ দিনব্যাপী চলবে, ১৭, ১৮ ও ১৯ অক্টোবর। প্রতিদিন সন্ধ্যা ৬টা থেকে আলোচনা সভা শুরু হবে। এরপর রাতভর লালন গান অনুষ্ঠিত হবে। মেলায় যা দেখা যাবে: লালন গানের আসর ও আলোচনা সভা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত বাউল ও শিল্পীরা গান পরিবেশন করবেন। লালনের জীবন, দর্শন ও চিন্তা নিয়ে বিশেষজ্ঞ ও বিশিষ্টজনেরা আলোচনায় অংশ নেবেন। সামনে রয়েছে গাড়ি পার্কিং, যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। আর একটা লিস্ট দেওয়া আছে, লিস্ট আপনারা দেখে নেবেন অবশ্যই। অন্য পাশের দোকানগুলো দেখানোর চেষ্টা করি। অন্য পাশের দোকান। এবার আপনাদের মাঠের সামনের সাইডটা একটু দেখাবো, যদিও ভিতরে যাওয়া যাবে না, কারণ ওদিকে ভিডিও করা নিষেধ।
সামনে বসে দেখাচ্ছি আপনাদের। এসে মাঠ, এটা হচ্ছে মঞ্চ। এখানে হচ্ছে লালনের যত প্রোগ্রাম আছে মেলা সব এই জায়গায় হবে আর কি। আর তার পাশে যে যত তাঁবু দেখা যাচ্ছে এগুলোর প্রত্যেকটার ভিতরে সাধুরা রয়েছে, সাধুরা অবস্থান নিচ্ছে আর কি। এগুলো হচ্ছে দোকান সব, যে এপাশের মাঠটাই। ঘটির মধ্যে কি খেলা? হ্যাঁ, ধূপ।